আছে কয় প্রকার? প্রথম বাক্য কি ছিল?
আছে মানে
এই যে জি বল জোরে একজন, কি ছিল? কিরকম?
কি?
খাতার মাঝখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আছে।
পরের বাক্য কি ছিল?
আমাদের একটা সুন্দর রবীন্দ্রনাথের ছবি আছে।
খাতার মাঝখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আছে, এখানেও আছে, আবার আমাদের বাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আছে, দুটো আছে, তাই না? তাহলে আছে দুরকম, আছে করকম, আছে দুরকম। একটা কি হবে? হ্যাজ have, আর একটা কি হবে? There is, there are. এটা মানেও আছে, এটা মানেও আছে, বোঝা গেল? এটা মানেও আছে, এটা মানেও আছে, পার্থক্য কোথায়? এটা হলো পার্থক্য। কখন কোনটা লিখবো, কখন কোনটা লিখবো? এখানে কি থাকবে? এখানে সাবজেক্ট উহ্য থাকবে, সাবজেক্ট কি থাকবে? উহ্য থাকবে। এখানে সাবজেক্টের কথা বলা হবে না। কি থাকবে বরং এখানে? এখানে স্থান, কাল, ঠিক আছে? স্থান সহজেই পড়ো, স্থান উল্লেখ থাকবে। কি থাকবে এখানে? একটা স্থান উল্লেখ থাকবে, উল্লেখ থাকবে এখানে, একটা স্থান উল্লেখ থাকবে। আর এইখানে কিন্তু কি থাকবে? সাবজেক্ট থাকবে, একটা সাবজেক্ট থাকবে, আর র বিভক্তি হবে, বিভক্তি হবে। তাহলে দুটোর মধ্যে পার্থক্য কোথায়? There is বা দেয়ার আর তখনই করব। প্রশ্ন হলো there is আর দেয়ার আর। যদি এখানে বলা হতো past tense এ করতাম, তাহলে কি এখানে তাহলে লিখতাম, এখানে আছে অর্থ বললাম, ঠিক আছে? কি ভালো করে মুখে বলো,
ওই সাবজেক্টের পরে ওটা কি লিখে দেবে?
কি এটা উহ্য থাকবে?
ওটা এ।
কোনটা এর? কোন চোখে দেখলি? তাহলে এখানে দেখা গেল আছে, আছে হলো বললাম প্রেজেন্ট tense এ বললাম যখন, তাহলে এইভাবে ভাগ করলাম, ভালো করে বুঝবি, একই ফ্রেমে দুটো বুঝতে হবে। যখন কিন্তু কর্তা থাকবে না, যখন খাতার মাঝখানে কে আছে, একটা ছবি আছে, ভালো করে বোঝা যায় খাতার মাঝখানে ছবি আছে, এখানে কোনো ব্যক্তি কথা বলছে, বলছে কি? যখন ব্যক্তি কথা বলবে না তখন যখন ব্যক্তিগত সাবজেক্ট যখন থাকবে না, এটা থাকবে না, থাকবে না, থাকবে না, যখন বাক্যে যখন কর্তা থাকবে না তখন কি করবো? There is, দেয়ার আর দিয়ে করবো। আর যদি সাবজেক্ট থাকে তাহলে কি লিখবো আমরা? ব্যক্তি থাকলে তাহলে আমরা সেখানে সরাসরি হ্যাজ have কর্তার সঙ্গে ব্যবহার করে দেবো, ঠিক আছে? এটা হলো প্রেজেন্টের কনসেপ্ট। একটা উদাহরণ দিই, তারপরে পাঁচটা কনসেপ্ট আমরা বুঝবো এখানে। কিরকম দেখো, প্রথম বাক্য কি ছিল? খাতার মাঝখানে একটা রবীন্দ্রনাথের ছবি আছে। আরে এই উদাহরণটা পরে যাই। আমরা বললাম ঘরে একটা ছেলে আছে তো, বা ঘরে বা টেবিলের উপর একটা বই আছে। তাহলে দেখ এই যে বাক্য বললাম টেবিলের উপর একটা বই আছে, কি বললাম? টেবিলের ওপর একটা বই আছে। এইখানে বাবা বাক্যটা ভালো করে বুঝবেন, এখানে কোনো দেখো বাক্যের কর্তা বলে কেউ নেই, এখানে আছে সাবজেক্ট বলে কেউ আছে? এখানে সাবজেক্ট বলে কেউ কিন্তু নেই এই জায়গাটায়। যখন সাবজেক্ট কেউ থাকবে না তখন আমরা দেখবো, নির্ণয় করবো কি করে যে এখানে বই আছে, কটা বইয়ের কথা বলছে? একটা বই বলছে। কটা বই বলছে? একটা। তাহলে আমরা যদি একটা একজন কাজ করে তাহলে there is দিয়ে কাজ শুরু করবো, আর যদি অনেকগুলো বলে দেয়ার আর দিয়ে কাজ শুরু করবো। তাহলে কি আছে? একটা আছে, তাহলে there is a book, তাই না? There is a book কোথায় আছে? কোথায় কোথায়? স্থান কখনো একা বসে না, জায়গার সবসময় কিছু প্রিপোজিশন নিয়ে বসে। টেবিলের ওপরে তো, তাহলে অন the table. বলতে পারলাম? হ্যাঁ, টেবিলের উপর একটা বই আছে। দেখো এইখানে দেখো কর্তা যখন ভালো করে আবার বুঝে নে সবাই, যখন বাক্যের কর্তা উল্লেখ থাকবে না তখন আমার মাথায় রাখতে হবে, তবু আছে মানে প্রকাশ করছে, মানে হলো আমাকে there is বা দেয়ার আর দিয়ে কাজ করতে হবে। বলতে পারলাম কি বললাম? এবার বললাম আমার একটা বই আছে। দেখ এই বাক্যটাকেই একটু ঘুরিয়ে বলতে পারি আমরা। কি বললাম? আমার একটা, বললাম টেবিলের ওপর, দেখ এখানে টেবিলের ওপর টেবিলের ওপর আমার একটা বই আছে, আমার একটা বই আছে। এই বাক্যের সঙ্গে এই বাক্যের পার্থক্য কোথায়?
আমার সাবজেক্ট।
আমার কি আছে? তাহলে আমার বই, আমার একটা বই আছে, এটা তো মূল কাজ, এটা মূল সেন্টেন্স, এটা তো সেন্টেন্স তৈরি করতে পারবো। তাহলে আমার একটা বই আছে এটা বলতে পারি আমরা। তাহলে আমার একটা বই আছে কি বলবো? I have a book, আমার আছে। এখানে আমার আছে, এই বাক্যে তো কর্তা আছে তো না? তাহলে I have a book, I have a book. কোথায় আছে বইটা? On the table, on the table. মানে এখানে পার্থক্য যেটা বিষয় হলো, যখন আছে, আছে দুরকম ভাবে আমরা বলি, two types, there is the meaning of আছে, টু টাইপ মানে হলো একটা যখন কোনো জায়গায় কোনো কিছু আছে স্থান উল্লেখ করে দিয়েছে, সেক্ষেত্রে হয় এখানে আমরা স্থান অন the table বলেছিলাম, এখানে অন the table বলেছিলাম, কিন্তু বুঝবো না কি করে? একটাই বুঝবো, এখানে বাক্যের সাবজেক্ট কাজ করবে না, উচ্চ থাকবে। কে থাকবে না? বাক্যের স্থান কর্তা, আমি তুমি আমরা তোমার রাম শ্যাম যদু মধু কে এরকম উল্লেখ থাকবে না, তখন আমরা এই কাজ দিয়ে করবো। যখন কোনো ব্যক্তির নাম দিয়ে উল্লেখ করে বলবে বা প্রোনাউন ব্যবহার করবে, আমার তোমার সবার আছে যখন, তখন আমরা এইভাবে করব। ঠিক আছে? এই বাক্যটা এইভাবেও করা যায়, এই বাক্যটা এইভাবেও করা যায়। সুতরাং আমরা যেহেতু প্রথম শিখছি, প্রথম লার্নার, আমাদের দুটো কনসেপ্ট ক্লিয়ার থাকাই ভালো। ঠিক আছে? আমরা এই দুরকম ভাবেই শিখবো, আমরা উস্তাদি করে কখনো এটার সঙ্গে ওটা মেলাতে যাবো না, তাহলে আমাদের ভুল হবে। ওকে, বলতে পারলাম? হ্যাঁ, এইবার যে কাজগুলো সেই কাজগুলো বলো আমাকে। আমি এইটুকু ঠিক রাখলাম, বাদ বাকি সব মুছে দিলাম, এগুলো মুছে দিলাম, এইটুকু দরকার নেই। এবার বলো কি ছিল? খাতার মাঝখানে, তাহলে খাতার মাঝখানে রবীন্দ্রনাথ ছবি কটা আছে? একটা। একটা আছে মানে কি? There is a picture of Rabindranath Tagore. লেখো, খাতার বাঙালি এখানে কাজ করো, খাতার মাঝখানে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আছে। কিভাবে করবে? তো there is a, একটা যেহেতু বলছে তো there is a picture of Tagore. কোথায় আছে? এইবার দেখো স্থান চলে এসেছে, কোথায় আছে? মাঝে আছে। তাহলে in the middle, of the, খাতা ইংরেজি কি? নোটবুক বলি আমরা। নোটবুক, নোটবুক কখনো খাতা হতে পারে? নোটবুক তো এইটুকু কাজ করে, তাই না? খাতা ইংরেজি হলো এক্সারসাইজ বুক। কি বলা হয়? Exercise book. EXERCISE BOOK। তাহলে দেখো, এই কনসেপ্টে তুমি হাজার হাজার বাক্য তৈরি করতে পারবে, ঠিক আছে? খাতার মাঝখানে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আছে। There is a picture of Rabindranath Tagore in the middle of the exercise book. হলো। আরেকটা বাক্য কি ছিল? একই বাক্য, আমাদের একটা সুন্দর, আমাদের আছে, আমাদের একটা রবীন্দ্রনাথ ঠাকুরের সুন্দর ছবি আছে। তাহলে কি হবে? আমাদের আছে, we have, কি আছে? একটা সুন্দর ছবি, এ বিউটিফুল, কি আছে? Beautiful picture, PICTURE। কার?
রবীন্দ্রনাথ
যার সঙ্গে র বলবো কার, তারপরে লিখতে হবে নামটা, Rabindranath Tagore, RABINDRANATH Tagore, TAGORE, Tagore. ব্যাপারটা বোঝা গেল কি হলো না হলো? তার মানে যখন বুঝবো আমরা কোনো ব্যক্তির সরাসরি আছে, তখন আমরা কর্তা দিয়ে কাজ করব, ঠিক আছে? তখন আছে অর্থে। কিন্তু দেখা গেল কোনো বাক্যটাকে বলছে কিন্তু কর্তা কাজ করছে না, খুঁজে পাচ্ছি না কর্তাটাকে আমরা, তখন আমরা there is, দেয়ার আর দিয়ে কাজ শুরু করবো। তাহলে কোনো ভুল হওয়ার কোনো জায়গায় থাকবে না, ঠিক আছে? এই জায়গাটা বুঝতে পারলো না কে বলো আমাকে, বুঝিয়ে দিচ্ছি অল্পের পরে। কে বুঝলে না? আমাদের মধ্যে নির্বোধ কে আছে? হাত তোলো। বিশালবাবু তুমি নির্বোধ? ও হাত তোলে নেই। চুচকি দিয়ে আপনি নির্বোধ? ঠিক আছে, পরের বাক্যের মানে বলবেন তাহলে। নীলপদ আপনি সারা রাত কান ছিল না, ঘুমায়নি, চোখের নিদ্রা দেবী এসে আলপনা দিচ্ছে। এসব কিছু রিপিট করবো না, এইগুলোই যাবে। এই দিকের মধ্যে সময় আমার নষ্ট করার সময় নেই। হলো, এই হয়েছে দেখলো। পরের বাক্য বলো কি ছিল?
ব্যাগের মধ্যে স্কুলের টেক্সট বই আছে।
তাহলে ব্যাগের মধ্যে দেখো, এই বাক্যের মধ্যে ব্যাগের মধ্যে স্কুলের টেক্সট বই আছে, স্কুলের টেক্সট বই আছে। স্কুলের টেক্সট বই ব্যাগে কি একখান রাখবো আমরা? অনেকগুলো রাখবো। অনেকগুলো রাখবো মানে কি লিখবো? দেয়ার আর। লেখো দেয়ার আর, বাক্যটা টুকে নাও। ব্যাগের মধ্যে অনেকগুলো টেক্সট বই আছে। তাহলে যখন বাক্যের কর্তা কাজ করছে না, কেউ খুঁজে পায়নি, তা দেয়ার আর দিয়ে কাজ করতে হবে। There are, THERE, there are। অনেক ইংরেজি কি হবে? মেনি। টেক্সট বানাম আর বুক বানাম কোথায় আছে? ইন the bag, তাই না? In the bag. তাহলে ব্যাগের মধ্যে there are many text books in the bag. নির্দিষ্ট করে বলছি সেই জন্য ইন the bag বললাম, ঠিক আছে? কি বললাম? তাহলে ব্যাগের মধ্যে অনেক টেক্সট বই আছে। কিন্তু এটা যদি আমার সাবজেক্ট ব্যবহার করতাম কিভাবে করতাম বলো? কি ছিল বাক্য? আমার অনেক
আমার চারটে টেক্সট বই ব্যাগে।
ব্যাগের মধ্যে আমার চারটে টেক্সট বই আছে। কার আছে? আমার আছে। কি আছে? চারটে টেক্সট বই। তাহলে কর্তা এখানে পাচ্ছি আমরা। তাহলে আমার আছে I have. কি আছে? ফোর। টেক্সট বুকস কোথায় আছে? In the bag. এইগুলো খুব গুরুত্বপূর্ণ কিন্তু, বাক্য কনস্ট্রাকশন, ট্রান্সলেশন যারা প্রথম শিখছে এদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। ওকে, আমার কোনো দুঃখ নেই, যার মন দিয়ে শেখার ইচ্ছে সে শিখবে, যার শেখার ইচ্ছা নয় আমি কেন মাথা হতে হাজার পাওয়ারে হ্যাসাক লাইক দিয়ে কৃপা করলেও কাজ হবে না, ভরসা হয়ে যাবো তো শিখতে পারবো না, পরিষ্কার কথা। বাপ মা পাঠিয়েছে শেখানোর জন্য আমার কাছে, যদি শিখতে না চাও শিখবে না, অসুবিধা নেই, কিন্তু বাদামি কিছু সহ্য করবো না কিন্তু আমি। পরে বলো কি আছে?
চারটে পাখি আছে।
আচার, এই দেখো বাক্যটা সুন্দর, দেখো খাঁচার মধ্যে চারটে পাখি আছে। বাকি কোথাও বলে যে তার পাখি আছে আমার পাখি আছে বলেনি, কিন্তু খাঁচার মধ্যে চারটে পাখি আছে, তার মানে চারটে পাখি, একের বেশি আছে। দেয়ার আর, শুরু করো। There are four birds, কোথায় আছে? ইন the cage, খাঁচার মধ্যে চারটে পাখি আছে। ঠিক আছে, কোনো জায়গায় কোনো কিছু আছে মানে দেয়ার আর, there is দিয়ে শুরু করতে হয়। পরে আমরা যদি কর্তা নিয়ে আসি কিভাবে করবো?
আমার কি আছে বাক্যটা বলে শোনাও।
আমাদের দুটো টিয়া পাখি আছে।
খাঁচার চারটে পাখি আছে।
তো হয়ে গেল। তারপরে বাক্য কি ছিল?
আমাদের দুটি টিয়া পাখি আছে।
আমাদের আছে, আমাদের আছে বলে তো দিচ্ছে আমাদের দুটি পাখি আছে। তাহলে কি হবে? We have two টিয়া পাখি নিয়েছি কি? প্যারটস। কোথায় আছে?
কোনো নেই।
এমনি আছে না? তাহলে এমনি রেখে দেবো, খাঁচা হলে খাঁচা লাগিয়ে দেবো, ব্যাস। এই তো শিখতে পারছি। তারপরে
দাঁড়িয়ে আছে।
আচ্ছা।